ওয়াও রাইসা, কি পরেছো তুমি?
আয় হায়, ওরে অ্যাক্টিং দেখ, চিচি খাইনি সরকে
এটা এটা তো স্পাইডারম্যান এসে পড়েছে।
দেখে।
এখানে কয়টা স্পাইডারম্যান? দুইটা। তাই রাইসা কি স্পাইডারম্যান হয়ে গেছে? জাইমো স্পাইডারম্যান হয়ে গেছে? দুজনেই? তুমি স্পাইডারম্যান?
তোমাদের চেহারাটা দেখাও তো দেখি, কোন স্পাইডারম্যানের চেহারাটা তো দেখা দরকার।
আচ্ছা খুলতে হবে না, খুলতে হবে না।
আচ্ছা থাক থাক, চলো স্পাইডারম্যান।
ইয়ে, আয়নাতে দেখছো? আয়নাতে দেখছো? দুইটাই স্পাইডারম্যান এসে পড়েছে বাসায়। আমাদেরকে সবাই বাঁচাবে না রাইসা? আমাদেরকে তুমি বাঁচাবে না? জাইমা আমাদেরকে বাঁচাবে না? বাঁচাবে তো জাইমা। ইয়ে, স্পাইডারম্যানের ডান্স শুরু হয়ে গেছে। জাইমা তোমার কেমন লাগছে? ভালো লাগছে? তুমি কি পরেছো? স্পাইডারম্যানের ড্রেস। ওয়াও ওয়াও, কি করবে কি করবে?
আসলে ওকে আমি ক্ষতি করে দিব।
চোর আসলে চোরকে ক্ষতি করে দিবে? কারণ কি? তোমরা স্পাইডারম্যানের জন্য? ওয়াও, ইয়ে ইয়ে।